রবিবার পান্ডুয়া এবং হুগলি রেল স্টেশনে অবরোধের পর আজ আবারও চুঁচুড়া রেল স্টেশন অবরোধ করলেন যাত্রীরা। স্টেশনে ঢোকার আগে হাওড়াগামী একটি ট্রেন আটকে দেওয়া হয়। রেল লাইনে গাছের ডাল, লোহার বিম ফেলে ট্রেন থামিয়ে দেওয়া হয়। অবরোধকারীদের দাবি, হয় স্পেশাল ট্রেনে উঠতে দিতে হবে, নয়তো সবার জন্য ট্রেন চালাতে হবে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ব্যান্ডেল জিআরপি, আরপিএফ এবং চুঁচুড়া থানার পুলিশ। প্রায় দেড় ঘন্টা ধরে অবরোধ থাকার পর অবশেষে রেল পুলিশের আশ্বাসে অবরোধ উঠে যায়। সকাল নটায় ফের ট্রেন চলাচল স্বাভাবিক হয়।
পাইনি। ওখানে যে বড় বড় অফিসার দাঁড়িয়ে আছে, তারা বলছে আজকের পর আর এটা হবে না, আর হবে না, টিটিও ধরবে না।
হ্যাঁ, গতকালকে গতকালকেও তো
গতকাল এই কথাটা বলছে, বলে গতকাল যখন হয়েছে আমরা মিটিং করেছি, মিটিং করার পরে আমরা পুলিশরা আরপিএফরা বলেছি যে এটা আর হবে না।
হুম।
তারপরে টিটিরা টেনে টেনে আজকে নামাচ্ছে টিটিরা।
হ্যাঁ।
তো বলছে ঠিক আছে আমি এক্ষুনি ফোন করছি, একটা অফিসার অফিসার হয়ে বলে আমি আজকে ফোন করছি, টিটিরাও ধরবে না আপনাদের। আমরা বলেছি টিকিট কাউন্টার খোলো, ট্রেন ছাড়া আমরা টিকিট কেটেই যাচ্ছি, তাও করছে না, টেনে টেনে নামিয়ে দিচ্ছ কেন?
হুম।
বলছে আজকের পর থেকে তোমাদের কেউ ধরবে না।
সোমনাথ ঘোষের রিপোর্ট, নিউজ অন ওয়েব।